বর্তমান সময়ে OTT প্ল্যাটফর্মের জনপ্রিয়তা দ্রুত বাড়ছে। চলচ্চিত্র ও টেলিভিশনের গণ্ডি পেরিয়ে দর্শকরা এখন ওয়েব সিরিজের দিকেই ঝুঁকছেন। হিন্দি, ইংরাজি, এছাড়াও আঞ্চলিক ভাষায় তৈরি বিভিন্ন ধরনের ওয়েব সিরিজ ব্যাপক জনপ্রিয়তা পাচ্ছে। এমনই একটি আলোচিত ওয়েব সিরিজ হল Me Too, যা উল্লু OTT প্ল্যাটফর্মে মুক্তি পেয়েছে। বলিউড ইন্ডাস্ট্রির বাস্তব চিত্র নিয়ে নির্মিত এই সিরিজটি দর্শকদের মধ্যে কৌতূহল তৈরি করেছে। সিরিজের গল্প শুরু হয় একটি বিয়ের মাধ্যমে, যেখানে এক কনের বান্ধবী আকস্মিকভাবে আত্মহত্যা করে। এরপর গল্পে বেরিয়ে আসে বলিউডের উত্থান পতনের এক বাস্তব চিত্র। মুম্বাইয়ের একজন তরুণীর জনপ্রিয় হয়ে ওঠার পিছনে যে সংগ্রাম এবং সেখানে তাকে যেসব চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে বা হয়, তা নিয়েই এই সিরিজের মূল কাহিনী। সিরিজটিতে অভিনয় করছেন ঈশা আনন্দ শর্মা, নিবেদিতা কর্মকার, গহনা বশিষ্ঠ সহ বেশ কিছু পরিচিত OTT অভিনেত্রী। তাদের দক্ষ অভিনয় এই সিরিজটিকে বাস্তবসম্মত করে তুলেছে। এই Me Too, এই দুটি শব্দ একসময় গোটা পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছিল। দু হাজার ছয় সালে আমেরিকার সমাজকর্মী তারানা বার্ক প্রথম এই আন্দোলনের সূচনা করেন, যৌন হেনস্থার শিকার নারীদের পাশে দাঁড়ানোর উদ্দেশ্যে। দু হাজার সতেরো সালে হলিউডে বড় বড় অভিনেত্রী ও কর্মীরা যখন সাহস করে নিজেদের অভিজ্ঞতা প্রকাশ করতে শুরু করলেন, তখন এই হ্যাশট্যাগ Me Too বিশ্বব্যাপী আলোড়ন তোলে। এই আন্দোলন শুধু ভয় আর নীরবতা ভাঙেনি, বরং নারীর অধিকার, নিরাপত্তার সম্মান নিয়ে নতুন করে বিশ্ব জুড়ে আলোচিত হয়েছে। Me Too আমাদের শিখিয়েছে সত্যকে লুকিয়ে রাখা নয়, সাহস করে বলার দরকার। কারণ কারণ এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদই হল ন্যায় প্রতিষ্ঠার প্রথম পদক্ষেপ। বলিউডের অন্ধকার দিক নিয়ে এই তৈরি ওয়েব সিরিজ Me Too, এটা কি একা দেখার মতো? একটা বড় জিজ্ঞাসা চিহ্ন রইল সকলের সামনে।